New day, new video. Oh sorry, video আসতে একটু লেট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও দেরি হওয়ার কারণ হলো একটা প্রোডাক্ট ঠিকঠাকভাবে review করতে একটু সময় লাগে, আর মোটামুটি কয়েকটা দিন ব্যবহার করেই আজকে ফুল review দেওয়ার জন্য বসলাম। প্রোডাক্টের review খুব দ্রুত তারাই দেয় যারা ব্যবসা ট্যাবসা করে আর কি। আমি তো ভাই ব্যবসায়ী না, সো আমি আগে ব্যবহার করি, দেন আপনাদের সাথে review টা শেয়ার করি। মানে আমার বেসিক্যালি ভালো লাগার দিক, মন্দ লাগার দিক, কোন কোন প্রবলেম আমি ফেস করছি, ইচ অ্যান্ড এভরিথিং আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে review করব kastking এই megatron রিলটা। এটা হচ্ছে 6000 সিরিজ। এই রিলের ভালো দিক, মন্দ দিক, কি কি জিনিস ভালো লেগেছে, কি কি জিনিস খারাপ লেগেছে, কোন কোন জিনিসে আরও ইমপ্রুভমেন্ট দরকার ছিল, each and everything, even the computation analysis, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। 5000 টাকায় এই রিলটা কেনা আপনার উচিত হবে কি হবে না, সিদ্ধান্ত ভিডিও শেষে নিতে পারবেন। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing উইথ ফাহাবির। চলুন শুরু করা যাক। So this is KastKing Megatron reel. KastKing একটা ইউএস বেসড কোম্পানি, তো তারা হচ্ছে বেশ কিছু fishing reel বানায়। megatron তাদের একটা লাইন আপ। তো এটা হচ্ছে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তারা এটা লঞ্চ করেছে। তো মজার বিষয় হচ্ছে এটা মোটামুটি $79 ইউএস মার্কেটে, বাট বাংলাদেশ অনলি 5000 টাকায় পাওয়া যায়। এটা একটা ভালো দিক। সো এইটার review শুরু করার আগে 5000 টাকার কোন কোন reel আপনি কিনতে পারেন সেটা একবার দেখে নিই। প্রথমে হচ্ছে shimano Sienna 4000। আপনারা দেখেছেন আমি shimano সিয়েনাটা অনেকদিন ধরে ব্যবহার করেছি, ওটা এখন ব্যবহার করছি না, ওটার পরিবর্তে আমি মেগাট্রনটা ব্যবহার করছি। দ্বিতীয়ত হচ্ছে daiwa LT series, Daiwa Crossfire LT পাবেন এই রেঞ্জের ভেতরে। বাট একটা বিষয় হচ্ছে, ও আর একটা জিনিস, আপনি টিকার ফিডার মেন্টারগুলো পাবেন। তবে যদি আপনি স্পেসিফিকেশন কম্পেয়ার করেন, এইটার সাথে আসলে কেউ ধারের কাছেও নাই। কি কারণে? কারণ হচ্ছে এটা 7 বল বেয়ারিংস, অন্যান্যগুলো হয় 2 বল বেয়ারিং অথবা 3 বল বেয়ারিং। যেমন সিয়েনা হচ্ছে 3 বল বেয়ারিং, আর daiwa র ম্যাক্সিমাম রিলগুলো 2 বল বেয়ারিং এর হয়ে থাকে। এছাড়া হচ্ছে যেটা যে ড্র্যাগ পাওয়ার, এটা হচ্ছে 21 কেজি ড্র্যাগ, আর এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার এবং সল্ট ওয়াটার দুটোতেই ব্যবহার করা যায়। অর্থাৎ এটা আপনি নদী, সমুদ্র, পুকুর সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। কোম্পানি বলেছে ফ্রেশ ওয়াটার এবং সল্ট ওয়াটার। দ্বিতীয়ত এটা হচ্ছে যে একটা মেটাল বডি বলা যায়। তো এই যে বডিটা, এটা হচ্ছে যে স্কেলেটন শেপের, এটাকে বলা হয় স্কেলেটন শেপ। অর্থাৎ এই যে অংশটুকু আছে এটা হচ্ছে মেটালের, এখান থেকে এই অংশটুকু এই পর্যন্তই শুধুমাত্র মেটাল। আর এটা যে বেসটা আছে, অর্থাৎ এই প্লাস্টিক বেসটা, এই প্লাস্টিক বেসটা মানে এই বেসটা হচ্ছে প্লাস্টিকের, বেসিক্যালি দুই পাশে প্লাস্টিক, এই স্কেলেটনটা এভাবে ধরে রেখেছে। স্পুলটা হচ্ছে মেটালের, আর এটা যে হচ্ছে বেইল আর্ম, এই বেইল আর্মটা হচ্ছে গ্রাফাইটের। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, সো এটার হচ্ছে 21 কেজি ড্র্যাগ হওয়ার পেছনে কারণ হচ্ছে এই স্পুলের ভেতরে এই আপনার কার্বন দেওয়া আছে, আর এটার ভেতরেও বেয়ারিংস আছে। সো হিসাব করতে গেলে, আর এই যে এটার যে ড্র্যাগ সিস্টেমটা, ড্র্যাগ সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে যে মেটাল ওয়াশার দেওয়া সম্পূর্ণটাই। সো হিসাব করতে গেলে এটার যে স্পেসিফিকেশন, এই স্পেসিফিকেশনের সাথে সবাই পিছিয়ে পড়বে। তো সেই হিসাব করলে আপনার কি আদতেও এই রিলটা কেনা উচিত কিনা, চলুন এবার বিস্তারিত আলোচনা করি। সো বেসিক্যালি এটা 2000, 3000, 4000, 5000, 6000 এই কয়টা সিরিজে পাওয়া যায়। তো 6000 সিরিজের যে এই হ্যান্ডেলটা হচ্ছে ইভিএ লাটিমের মতো দেখতে, ইভা, এটাকে বলা হয় ইভিএ হ্যান্ডেল। আর যেগুলো হচ্ছে এটার নিচের ভার্সনগুলো, অর্থাৎ 2, 3, 4, 5, ওরা হচ্ছে যে এটা একটু স্লিম ভার্সন যে হ্যান্ডেলটা পাওয়া যায় ওটা ইভা, বাট হচ্ছে স্লিম ভার্সন যে আছে ওইটা পাওয়া যায়। আপনার হইতেছে এটা কিন্তু স্পুলটা হচ্ছে ব্রেড রেডি, মানে এই রিলটার স্পুল যেটা, এটা হচ্ছে ব্রেড রেডি স্পুল, অর্থাৎ হচ্ছে ব্রেডেড লাইন ইউজ করার জন্য যে জিনিসগুলো দেওয়া দরকার সেগুলো এখানে দিয়ে দিছে, মানে ওই খাঁচকাটা খাঁচকাটা জায়গাটা যাতে আপনার লাইনগুলো স্লিপ না হয়। এছাড়া হচ্ছে এটার ওই গিয়ার রেশিও আপনার 5.2:1, লাইন ক্যাপাসিটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে আপনি প্রত্যেকটা সিরিজের কত ড্র্যাগ, কত line capacity, each and everything এখান থেকে চাইলে পজ করে দেখে নিতে পারেন। তবে megatron নিয়ে কথা বলার আগে মানে এটার ডিজাইনটা খুবই ফিউচারিস্টিক ডিজাইন, মানে মনে হবে যে আসলে কোনো এলিয়ান রোবট এটা আর কি ডিজাইন করছে। মানে যদিও ডিজাইনটা ব্যক্তিগত প্রিফারেন্স, আমার কাছে ভালো লাগে ডিজাইনটা। megatron নামের সার্থকতা আছে ডিজাইনের ক্ষেত্রে। রিলটা হচ্ছে 7 বল বেয়ারিং, যেটা আগে মেনশন করছি। এখানে বেয়ারিং আছে, স্পুলের ভেতরে দুইটা বেয়ারিং আছে, ভেতরে আছে এই আপনার হচ্ছে লাইন রোলারে বেয়ারিং আছে, আর একটা হচ্ছে রোলার বেয়ারিং আছে, যেটা খুব আপনার হচ্ছে যে স্মুথ অপারেশন করতে হেভি হেল্প করে আপনাকে আর কি। তবে কিছু রিভিউতে আমি দেখছি সেটা হচ্ছে আপনি যদি সল্ট ওয়াটারে ব্যবহার করে এই আপনার এই মেটাল যে বডিটা আছে এটা যদি পরিষ্কার না করেন তাহলে রাস্ট জমে যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে যে কিছু ভিডিওতে আমি দেখছি যেটাতে আপনার ওই রাস্ট জমে গেছে বা মানে হালকা হালকা বডিটা ড্যামেজ হয়েছে। সো এই রিলটা আমি একেবারেই রাফ অ্যান্ড টাফ ভাবে ব্যবহার করছি, মানে পুরাপুরি 2-3 সপ্তাহ খেলছি, কোনো প্রকার পরিষ্কার টরিষ্কার করি নাই, একবারে ছাতু টাতু যা ভরার আমি ভরাই ফেলছি। তো তারপরে পরিষ্কার করে দেখলাম যে না, একদম ঠিকঠাক আছে। তবে একটা জিনিস আমার খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এটার যে ওই যে কিছু কিছু জায়গায় লেখা আছে, মানে যে এখানে যেমন 6000 সিরিজ এ পাশে লেখা আছে, এই পাশে 6000-এর 6টা মিশে গেছে। তো দেখা গেছে যে ওই তেল টেল বা বিভিন্ন জিনিসপত্র ধরলে এই যে উপরের যে লেখাগুলো আছে লেখাগুলো আর কি আপনার মুছে যেতে পারে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এটার যে সাউন্ড, এই সাউন্ডটা আমার কাছে মনে হয়েছে যে 6000 সিরিজ বা একটা বড় সিরিজ অনুযায়ী সাউন্ডটা আর একটু যদি রিচ হইতো তাহলে আর একটু জোস হইতো। আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাই।
সো এটা হচ্ছে রিলের সাউন্ড। আর আমি এতদিন সিয়েনা ইউজ করছি বা daiwa ইউজ করছি, আমি আপনাকে মানে shimano যে সাউন্ডটা সেটা একবার শোনাই। সো বেসিক্যালি shimano সাউন্ডটা একটু লাউড মনে হয়েছে আমার কাছে, বা একটু মোটা মনে হয়েছে। আর এই রিলটা এত বড় হওয়ার সত্ত্বেও সাউন্ডটা চিকন মনে হয়েছে। সো সাউন্ডটা আপনার কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে সাউন্ডটা একটু যদি লাউড হইতো আরো আর কি ভালো লাগতো। আচ্ছা, এবার আসি এই রিলটা কি আপনার ৫০০০ টাকা দিয়ে কেনা উচিত? দেখেন, প্রথম কথা হচ্ছে আপনি কম্পিটিশনে পাচ্ছেন shimano Sienna। সিয়েনাটা মোটামুটি $34 দাম, সেক্ষেত্রে হিসাব করলে হয় কত, 4100-4200 টাকার মতো। এটা 4,500-5,000 বিক্রি হচ্ছে। আপনি এটা নিতে পারেন যদি আপনার 4000 সিরিজের একটা রিলের প্রয়োজন হয়, মানে রিলায়েবল reel সবাই ইউজ টিউজ করতেছে, ছোটোখাটো সাইজের একটা সুন্দর reel আপনি নিতে পারেন। বাট আপনার যদি এটা বড় রিলের প্রয়োজন হয়, কারণ বড় রিলটা কেন বলতেছি, কারণ এইটা ইউজ করার পরে যেটা আমার ব্যক্তিগত ফিল হয়েছে সেটা হচ্ছে যে এটা বেসিক্যালি শুধুমাত্র বড় মাছ ধরার জন্য। যেমন আপনি যখন ছোট মাছ বা 1 কেজি 2 কেজি একটা মাছ মানে এটাতে বাঁধে, নর্মালি আমি টেনেই তুলতে পারি, এটা একটা আমার জন্য ভালো দিক। বাট আপনার যদি মনে হয় যে মাছ নিয়ে দৌড়াচ্ছে, একটা ফাইট টাইট দিবেন, ছোট মাছ একটা ফাইট টাইট দিবেন, তাহলে আপনি daiwa বা shimano নিতে পারেন। বাট যদি বড় মাছ যদি আপনার টার্গেট হয়, definitely you should go for Megatron. আচ্ছা, এটার হচ্ছে যে স্পুল নিয়ে অনেকে কনফিউশন থাকে যেটাকে আসলে লং kastking করা যাবে কিনা। হ্যাঁ, আপনি অনায়াসে এটাতে লং kastking করতে পারবেন, কোনো প্রকার বাধা বিপত্তি আমি এখনো পাই নাই। তো অনেকে যারা প্রশ্ন করতেছেন ভাই লং kastking করা যাবে কিনা ঠিকভাবে, স্পুল দেখে তো মনে হয় না এটা লং kastking করার মতো, বাট না ভাই, এটা লং kastking করা যাবে। বেসিক্যালি এটা ডিজাইনটাই এভাবে করা হয়েছে, মানে এটা আধুনিক ডিজাইন, মানে kastking যেটা বলতেছে তারা খুব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে ইঞ্জিনিয়ারিং করছে এভাবে যে এটা আপনি যে কোনো জায়গায় খেলতে পারেন। লাইক আপনি 6000 সিরিজে আপনি প্রচুর সুতা আটাইতে পারবেন, যদি আপনার সমুদ্রে মাছ ধরার ইচ্ছা থাকে আরামসে আপনি মাছ ধরতে পারবেন। আপনার যদি পুকুরে মাছ ধরার ইচ্ছা থাকে, থ্রো করার ইচ্ছা থাকে, সেটাও আপনি করতে পারবেন। সো এটা আসলে বেসিক্যালি ভেরি অ্যাফোর্ডেবল। kastking এটা কম মানে ক্লেমও করতেছে যে অ্যাফোর্ডেবল ইনোভেশন। সো kastking এর Megatron is actually affordable innovation. আমি বলবো ডেফিনেটলি গো ফর megatron. বাংলাদেশে অনেক সেলার আছে, বিভিন্ন জায়গায় আপনি ৫০০০, ৪৭০০, ৪৭০০ টাকাতেও পেয়ে যাবেন। সো যদি আপনার বাজেট থাকে এরকম, আমি বলবো মেগাট্রনে যাওয়াই বেটার। আবার অনেকে মনে করতেছেন ভাই 6000 সিরিজটার ওজন কত হবে, এটা হচ্ছে 380 গ্রাম ওজন। আমার কাছে খুব একটা বেশি মনে হয় না।
তারপর যদি মনে করেন যে ভাই আমার আরেকটু আসলে হালকা reel দরকার, তাহলে আমি বলবো যে মেগাট্রনের 4000 সিরিজটা আপনি নিতে পারেন বা 5000 সিরিজটা নিতে পারেন। বাই the way, আপনার কিন্তু ওই শুধুমাত্র 4000 এবং সরি 5000 এবং 6000 সিরিজেই 21 কেজি পর্যন্ত ড্র্যাগ কাজ করে। 4000 সিরিজগুলোতে একটু কম, 33 পাউন্ড যেটাকে বলতেছে আর কি। সো এই ছিল kastking মেগাট্রনের একটা review. খুব শীঘ্রই নতুন রডের review আসতেছে আশা করতেছি। আর এই rod সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে বা যদি হচ্ছে যে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। স্পেসিফিক অন্য কোনো রিলের review আপনারা চান অবশ্যই আমাকে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।